ভাই, এটা আপনারা কি জিনিস নিয়ে আইলেন?
ভাই আজব একটা মেশিন নিয়ে আসছি ভাই।
কি জিনিস এটা ভাই?
ভাই এটা হচ্ছে electric barbecue machine ভাই।
Barbecue machine.
জি ভাই।
এটা কি হাতে কি
ভাই এটা হচ্ছে আপনার মুরগির লেগ পিস ভাই।
মুরগির রান?
জি জি
আচ্ছা, এটা কি করবেন এখন?
ভাই এটা বারবিকিউ করবো ভাই।
কয়লা কই?
ভাই কয়লা লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না ভাই।
কয়লাও লাগবো না, গ্যাসও লাগবো না, আবার ম্যাসও লাগবো না।
না ভাই, না ভাই, না ভাই, কিছু লাগবে না, শুধু আপনার ইলেকট্রিক লাইনটা হলেই হবে ভাই।
এটা কি বারবিকিউ হবে?
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই।
কেমনে সম্ভব?
এই যে দেখেন বারবিকিউ আমি করে দেখাইছি, লাইভে আছেন আপনি?
মানে এটা কি কারেন্টে হচ্ছে?
জি ভাই কারেন্টে হচ্ছে ভাই।
আগে কি রাইন্দে রাখছেন?
ভাই এই যে দেখেন আপনি কাঁচা নাকি দেখেন?
কাঁচা?
হ্যাঁ দেখেন, হ্যাঁ একেবারেই কাঁচা।
আচ্ছা আচ্ছা, একেবারে কাঁচা। ভাই, সামনে তো কুরবানির ঈদ, এই কুরবানির ঈদে তো মানুষ গরু করবো, আপনি মুরগি কেন করতেছেন?
জি ভাই। ভাই এখন আপনার এটাতে মুরগিও করা যাবে, গরুও করা যাবে, দুইটাই করা যাবে।
আচ্ছা, লাগবে কতক্ষণ?
লাগবে ভাই আপনার বিশ মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট লাগবে ভাই।
সর্বোচ্চ বিশ মিনিট।
জি সর্বোচ্চ বিশ মিনিট লাগবে ভাই।
আজকে খেয়ে দেখাবেন তো?
জি ভাই আজকে হান্ড্রেড পার্সেন্ট খেয়ে দেখাবো। আপনি তো লাইভে আছেন, লাইভে থাকেন, দেখতে থাকেন যে কি হয়।
লাইভে আছি। এটা আবার কি খুলেন?
ভাই এটা হচ্ছে আইপিএল ট্রফি।
Eiffel toffee.
জি জি
ওরে ভাই, এটা কি সিস্টেম আবার?
ভাই এটার সিস্টেমটা হচ্ছে আপনার এটা সাসলিক মেশিন, যেটা আপনার হ্যাঁ এটাতে আপনার শিক কাবাব করতে পারবেন, সাসলিক করতে পারবেন।
সাসলিক মেশিন। আচ্ছা, ওকে,
ছয়টা স্টিক থাকবে, ছয়টা স্টিকের মাধ্যমে আপনি হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ করার জন্য এইটার আমি সিস্টেমটা আমি দেখাই ভাই।
মানে এই যে এই সাসলিক গুলা করার জন্য। আচ্ছা, এটা কি চল্লিশ মিনিট হইব
এটা তেরো মিনিটে করে দেখাবো, মাত্র তেরো মিনিটে করে দেখাবো ভাই।
মাত্র? এই দেখেন, মাত্র তেরো মিনিটে নাকি দেখেন সাসলিক হয়ে যাবে। আচ্ছা, এটা কি ঘুরবো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই ঘুরবে এটা ভাই, আপনার অটো মুভিং করবে এখানে।
অটো মুভিং করবে। দেখেন দর্শক, এই যে দেখেন আপনার সামনে কিন্তু কুরবানির ঈদ, বিভিন্ন ধরনের বড় বড় আপনাদের পার্টি করবেন।
জি জি কারণ আপনার
তারপরে হচ্ছে এই যে গরুর মাংসগুলো বিভিন্নভাবে আপনারা কিন্তু বারবিকিউ করবেন, সাসলিক করবেন, বিভিন্নভাবে কিন্তু আপনারা খাবেন। তো এই ধরনের মেশিনগুলো কিন্তু আপনাদের এখন খুবই প্রয়োজন। আজব এক জিনিস নিয়ে আসছে ভাই, পুড়ে গেল তো, পুড়ে গেল, ওই যে
ভাই এটা আপনার তেলটা যে আপনারই হচ্ছে মাঝখানে যে ট্রেড আছে ট্রের উপরে পড়তেছে, গরম গরম না হলে তো ভাই হবে না।
হবে না।
জি ভাই এটা গরমের কারণে আপনার ধোঁয়াটা উঠতেছে এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা কি গরম হইতেছে?
জি
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু ফ্রাই হবে। ফ্রাই হওয়ার পরে আমি কিন্তু ভাইকে দিয়ে আজকে খাওয়াবো। আচ্ছা, মাত্র পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। দর্শক, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। এইটা কিন্তু দেখেন সাসলিক মেকার।
ভাই হয়ে গেছে, দেখেন আমি লাইনটা দিয়ে দিচ্ছি এটাতে।
আচ্ছা, কি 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 দিছেন?
ভাই এখানে দিচ্ছি মুরগির গোস্ত, তারপরে আপনার টমেটো, তারপরে হচ্ছে গাজর এবং পেঁয়াজ আর মশলা।
পেঁয়াজ আর মশলা। আচ্ছা, এখন ঘুরতেছে নাকি?
জি ভাই এই যে দেখেন মুভিং, অটো মুভিং হচ্ছে।
এই যে দেখেন মুভিং হচ্ছে, ওয়াও চমৎকার। তবে সবচেয়ে বড় কথা কি জানেন ভাই, এই যে এইসব আইটেমগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে অনেক দাম দাম দিয়ে খেয়ে থাকি।
জি ভাই বলেন। জি
যেমন এইরকম একটা লেগ পিস, এটা কমপক্ষে আপনার মনে করেন যে তিন চারটা লেগ পিস দিব, একেবারে তিনশো চারশো পাঁচশো টাকা বিল আসে।
জি ভাই, আর সেইটা আপনার মরা মুরগি খাচ্ছেন না আপনার তাজা মুরগি খাচ্ছেন এটা কিন্তু ভাই বলা যায় না।
এখন ও রে, আপনি তো ভাই একটা মনের কথা কইছেন আমার।
জি ভাই
মানে আমরা রেস্টুরেন্টে বা হোটেলে যেসব মুরগি অথবা গরুর মাংস খাই, সেগুলো কি আসলে তাজা নাকি নাকি মরা, এটা কিন্তু আমরা জানি না।
না এটা ভাই আসলে জানার কোনো ওয়ে নাই কিন্তু।
আচ্ছা, আপনি যদি আজকের এই মেশিনে সুন্দর করে ভাজার পরে আপনি যদি খেয়ে দেখাতে পারেন, তাইলে মনে করবো যে না, এরকম একটা মেশিন বাসায় থাকলে ভেজাল খাইতে হবে না,
এ জি জি ভাই হান্ড্রেড পার্সেন্ট খেয়ে দেখাবো এটা, আর বিশ মিনিটের ভিতরে আমি এটা আপনার করে দেখাচ্ছি, দেখেন।
করে দেখাবেন।
আর
আচ্ছা, তাহলে দর্শকদের জন্য কি আজকে আপনারা কোনো গিফট রাখেন নাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট গিফট রাখছি ভাই, একটা গিফট রাখছি যে আপনার মনে করেন যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো সবচাইতে শেয়ার যে বেশি করবে ওনার, হ্যাঁ লাইভটা যে বেশি শেয়ার করবে ওনার জন্য একটা প্রোডাক্টের এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
হ্যাঁ, আচ্ছা, মানে আজকের এই লাইভটা না একটা গিফট দিতে হবে ভাই, যে কোনো একটা গিফট দিতে হবে, প্রোডাক্ট প্রোডাক্টে ডিসকাউন্ট না, গিফট দিতে হবে।
ভাই।
এটা দর্শকদের জন্য আমি প্রত্যেকের লাইফে চেয়ে নেই।
ভাই এই যে একটা গিফট এটা দিয়ে দিব।
মশা মশা মারার ব্যাট দিবেন তো আবার?
জি ভাই, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট গিফট দিয়ে দিব।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কিন্তু আপনার স্ট্যান্ড সিস্টেম, এটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
মন থেকে খুশি হয়ে দিন, আবার বেজার হয়ে দিন না।
হ্যাঁ ভাই মন থেকে খুশি হয় ভাই। না ভাই,
আচ্ছা, যারা এই লাইভটা সবচেয়ে বেশি শেয়ার করবেন তারা কিন্তু পাবেন মশা মারার ব্যাট একটা একেবারে ফ্রি। ভাই কমেন্টে দাম বলতে পারলে নাই,
ভাই কমেন্টের দাম দাম বলতে পারলে তার জন্য একটা গিফট আছে ভাই।
মশা মারার ব্যাট,
জি ভাই, যে একটা সেলাই মেশিন থাকবে ভাই।
একটা সেলাই মেশিন।
জি ভাই, একটা মিনি পোর্টেবল সাইজের একটা সেলাই মেশিন থাকবে
ওরে দেখেন কত বড় পুরস্কার আজকে আপনাদের জন্য। ভাই কয়জনে পাবে?
ভাই, এটা অনলি তিনজন পাবে। জি ভাই।
তিনজনে পাবে। কোনটার দাম বলতে হবে? এটার
ভাই আপনার এই এইটা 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 এই তিনটার
না, যে কোনো একটার দাম বলতে হবে। কোন?
ভাই, এই তিনটার ভিতরে যে কোনো একটা আপনার বলতে পারলে ওইটাই।
আচ্ছা, যে কোনো একটা একটা বলেন, এটা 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 বলতে বলেন।
হ্যাঁ এই এইটাই বললেই হবে ভাই।
আচ্ছা, যারা হচ্ছে দেখেন এই যে এটা কিন্তু বারবিকিউ তৈরি হচ্ছে, সঠিক দাম যারা বলতে পারবেন যে এই বারবিকিউ মেকারের দাম কত হতে পারে, সঠিক দাম কমেন্টে বলতে পারলেই আপনারা পাবেন একটা সেলাই মেশিন। তিনজনে পাবেন তিনটা, তাই তো?
জি ভাই।
আবার দিয়েন ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, কারণ বেবি বাজার থেকে আপনি তো বেবি বাজার আছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই আইটেমগুলো কিন্তু এখন দর্শক এই কুরবানি ঈদে প্রচুর পরিমাণে সেল হবে।
বেবি বাজার হান্ড্রেড পার্সেন্ট দিবে ভাই।
আপনারা দেখেন এই যে ভাই কিন্তু মোটামুটি একেবারে রেডি করে ফেললো প্রায় লেগ পিস।
ভাই আপনি চাইলে কিন্তু দেখা যাচ্ছে যে তেলটা কিন্তু আপনি ব্রাশ করে দিতে পারবেন।
হালকা তেল আপনারা চাইলে ব্রাশ করে কিন্তু এটা দিতে পারবেন আপনারা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ব্রাশ করে দিতে পারবেন।
ওয়াও,
আর এরকম একটা মেশিন যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে অনেক জায়গায় ট্যুরে যাচ্ছেন, তারপর দেখা যাচ্ছে যে বন্ধু বান্ধব নিয়ে বাসার ছাদে আড্ডা দিতে পারতেছেন।
হুম, আচ্ছা,
কারণ দেখা যাচ্ছে যে কয়লা কিন্তু রুমের ভিতরে কয়লা দিয়ে কিন্তু আপনার বারবিকিউটা করা যায় না, সেক্ষেত্রে ধোয়ার কারণে অনেক সমস্যা হয়।
যায় না, হ্যাঁ,
আর এক কেজি কয়লার দাম কিন্তু আপনার চারশো টাকা, আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার চারশো টাকার মুরগি হলে মশলা হলে কিন্তু একটা পার্টি কিন্তু অনায়াসে হয়ে যাইতেছে।
আচ্ছা হয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো কয়লা দিয়ে আপনার সবসময় কয়লাটা পাওয়া যায় না, আর কয়লা দিয়ে করলে কিন্তু ধোয়া হয়, তাই না?
জি জি, ধোয়ার কারণে আপনার অনেক সমস্যা হয়ে যায়, রুমের ভিতর তো করা সম্ভব না, এটা কিন্তু আপনি রুমে বসে করতে পারবেন।
অনেক এইটা কিন্তু আপনি রুমের মধ্যে বসে করতে পারবেন।
হ্যাঁ ভাই এটা দেখেন, এই যে কয়েলটা দেখেন কি অবস্থা হয়ে গেছে, এই যে দেখেন।
ভাই এটা কি হইতেছে? এই দেখেন এটা কিন্তু ঘুরে ঘুরে হচ্ছে। আচ্ছা, বারবিকিউ মেকার দাম হতে পারে তিন হাজার আটশো টাকা বলছেন হচ্ছে এইচ এম শরীফুল ইসলাম রাজু। মিষ্টি মিষ্টি আক্তার বলছে পঁচিশশো টাকা হতে পারে। মোহাম্মদ আল হাবিব বলছে পঁয়ত্রিশশো টাকা হতে পারে। তারপরে হামিদ ইসলাম বলছে আঠাইশশো নব্বই টাকা হতে পারে। মোহাম্মদ মুজাম্মেল হক বলছে এটার দাম হতে পারে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা কিন্তু বারবিকিউ মেকার, এটা কিন্তু ইলেকট্রিক লাইনে চলবে।
জি
দেখেন এই যে ওরে এত হিট, এই যে
ভাই দেখেন আপনার মানে এইটা তেরো মিনিটে হবে, এটা বিশ মিনিটে হবে ভাই।
ভাই জালিটা একটু উঠান, তোমার নিচেরটা দেখাই।
এটা জালিটা উঠান। এই মুহূর্তে দেখেন, এই সময়ে আপনার কিন্তু এইরকম একটা মেশিন অনেকের লাগবে। আমরা কিন্তু স্পেশাল একটা জিনিস নিয়ে আজকে লাইভে চলে আসি দর্শক দেখেন, ওরে আজব জিনিস। এই দেখেন এখানে কিন্তু ইলেকট্রিক মানে কয়েলটা দেখছেন, এই কয়েলটা আর এখান থেকে হচ্ছে এই কয়েলটা হিট হবে, এই হিট, ওরে বাবা রে বাবা অনেক হিট।
দেখেন ভাই।
আচ্ছা দিয়ে দেন দিয়ে দেন।
আর চাইলে কিন্তু ভাই আপনি এটা কিন্তু টু ইন ওয়ান হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি কয়লাও ইউজ করতে পারবেন।
আচ্ছা
এখান থেকে কিন্তু আপনার কয়েলটা আউট করা সম্ভব, মানে কয়েলটা সরাইয়া নিচে আপনি কয়লা দিয়েও কিন্তু এটা পারবেন।
পারবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু ক্যারি করা একদম সহজ, একদম ছোট সাইজের প্রোডাক্টটা আমি দেখাইতেছি।
আচ্ছা মানে এইটা হচ্ছে মেইন প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার মেন প্যাকেট। এই প্যাকেটটা হচ্ছে আপনার একটা ব্যাগের ভিতরে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন এইটা।
আচ্ছা এই ছোট একটা ব্যাগের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা চমৎকার। এখানে তো তাহলে আমাদের এটা হোক, মানে এই দেখেন কালারটা কিন্তু প্রায় ভাজা ভাজা প্রায় হয়ে গেছে দেখেন, মানে চোখের পলকে দেখেন কত সুন্দর হচ্ছে।
জি
আমরা এটা দেখাবো। আর সাসলিক মেকারটা একটু দেখি ভাই আবারও একটু, মানে তেল ব্রাশ করবেন নাকি?
ভাই, তেলটা ব্রাশ করা লাগবে না, তবে যদি লাগে সেক্ষেত্রে।
ওই যে দেখেন, ওই যে আপনার লাল হয়ে গেছে কয়েলটা, তাই তো?
জি ভাই।
আচ্ছা এই এইভাবে হচ্ছে তাপে কিন্তু হবে। আচ্ছা তেল যদি ব্রাশ করে দিতে চান তাহলে দিতে পারেন,
আর এটা কিন্তু ভাই hundred percent three zero four গ্রেডের স্টেনলেস স্টিল।
Food grade.
হ্যাঁ, food grade, hundred percent food grade. আর এটা জং ধরবে না, এটা কিন্তু আপনি কমার্শিয়ালভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে, কিন্তু ভাই এই যে মাংস যে হচ্ছে এটা তো কোনো মশলা লাগছে।
জি ভাই, জি ভাই, এটা এই যে,
এখন এই যে মুরগি খাওয়াইলেন আপনি তাজাটা, কিন্তু মশলা তো ভেজাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, মশলাটাও করে দেখাবো, আপনার ভেজালের দিন শেষ।
আচ্ছা
আপনি বাসায় বসে মশলা তৈরি করবেন, মশলা তৈরি করে সেটা দিয়ে বারবিকিউ করে খাবেন।
ওই যে পিছনে আপনার দেখা যায় ব্লেন্ডার আছে ভাই,
জি ভাই, এটা একটা মনে করেন যে ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছে, এবং কি খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, পাগলা ব্লেন্ডার, হান্ড্রেড পার্সেন্ট মশলা হবে ভাই।
মশলা হইব তো?
এই যে দেখেন, এটা রাখছি না, এটার সাথে তো শক্ত কিছু না, এটা পড়তে পড়তে কিন্তু আপনার এটা হয়ে গেছে।
হ্যাঁ, মানে কি মশলায় ভেজাল মিশাবেন
ভাই মশলাই ভেজাল মিশাবো না, এই ইটা করে দেখাবো আজকে।
এই ব্লেন্ডারে?
হ্যাঁ, এই ব্লেন্ডার এটা করে দেখাবো ভাই।
কি কন ভাই,
ইটা যদি হয় তাহলে তো আপনার সব কিছুই হবে।
সম্ভব?
হ্যাঁ, তার জন্য ইটাটা রাখছি আমি, ইটাটা করে আপনাকে দেখাচ্ছি।
এই ব্লেন্ডারে আপনি ইট করবেন, ব্লেড আসেনি ভিতরে?
হ্যাঁ, ইট করবো ভাই, এই যে দেখেন।
আচ্ছা এখন ব্লেড আছে, ইট দিলে থাকবো না, ইট দিলে আর থাকবো না ব্লেড।
হ্যাঁ হ্যাঁ, এইটা ভাই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এটা কিন্তু স্টিল বুশের ব্লেন্ডার, স্টিল বুশের ব্লেন্ডার, প্লাস্টিক বুশের দিন শেষ, স্টিল বুশের বাংলাদেশ।
কি বুশ? মানে আগে ছিল প্লাস্টিক।
জি, আগের বুশগুলো ছিল প্লাস্টিকের, একমাত্র ওয়ার পার্ট ব্র্যান্ডই আপনার স্টিল বুশের আসছে। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ ষোলোশো ওয়াট।
আচ্ছা ষোলোশো ওয়াট,
হ্যাঁ, ষোলোশো ওয়াট, বাইশ হাজার আরপিএম, এবং কি ডাবল বেয়ারিং।
এখানে লেখা, একেবারে ব্লেন্ডারের মধ্যেই লেখা ষোলোশো ওয়াট।
হ্যাঁ, এই যে দেখেন আপনার ষোলোশো ওয়াট, জি, বাইশ হাজার আরপিএম।
হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার ডাবল বেয়ারিং, হ্যাঁ বেয়ারিং মোটর, এবং কি যেটা মোটরের সাথে যে বুশটা থাকে এটাও কিন্তু কপার, মানে আপনার ইয়ার, হ্যাঁ আগে ছিল প্লাস্টিকের, এখন স্টিল।
বিয়ারিং মোটর, এটা আগে ছিল প্লাস্টিক, স্টিল।
হ্যাঁ, আর তারপর আপনার দেখেন আর একটা বিষয় দেখাই ভাই, কোনো ব্লেন্ডারে কিন্তু আপনার এখানে খোদাই করা কোনো কিছু লেখা থাকবে না।
হ্যাঁ
এই প্রোডাক্টটা, হ্যাঁ, ওয়ারপার্ট মেড ইন ইন্ডিয়াটাও কিন্তু খোদাই করা লেখা।
না, এখানে লেখা আছে অরপাত।
এর ব্লেন্ডারের যে নারী নক্ষত্র আছে।
এখন একটা কথা বলবো, এই যে আপনি অনেক কিছু বললেন, স্টিল বুশ, ইস্পাত ব্লেড, তারপরে হচ্ছে আরো কি কি যেন দেখাইলেন।
জি ভাই বলেন। জি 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 জি
এখন ভাই পোলার মতো পোলা একটা থাকলে যথেষ্ট, দশটা লাগে না।
জি ভাই। ভাই এটা আর একটা কথা বলি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাম হবে, আমি কাম করে দেখাবো, আপনি লাইভ আছেন না, দেখতে থাকেন।
এখন কি কাম হইব নাকি তাই কোন? হ্যাঁ আচ্ছা
এটা কিন্তু একটা না আপনার নব্বই মিনিট চালাইতে পারবেন একটা না।
একটা না,
আর এটা কিন্তু আপনার একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, মোটরের উপরে কোনো প্রেসার পড়বে না তার জন্য।
মানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
জি, অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে।
ভাই ইটটা করে দেখাইবেন?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট করে দেখাবো, আপনি দেখতে থাকেন আমি করি। আর কাজটা কি, পাগলা ব্লেন্ডার তো এমনিতেই হয় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই কি করে, ইট না কি করব।
এই দেখেন
আই রে, আজকে ব্লেড খুলে যাইব।
ভাই, ব্লেড খুলবে না, আপনি দেখতে থাকেন ভাই, আমি করতে থাকি, আপনি দেখতে থাকেন।
আচ্ছা বিসমিল্লাহ, ওকে ওকে। আচ্ছা দেখি, দেখেন এই যে ইট দেওয়া হয়েছে ভিতরে।
এই দেখেন
দর্শক একটু লাইনে থাকেন, দেখেন কি অবস্থা হয়। আচ্ছা আর কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন। এই যে দেখেন, আচ্ছা ইট হবে, বিসমিল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই। বিসমিল্লাহ।
ওই দেখেন, ওই আরে আপনার দেখেন বেলেট খুলে গেছে, বেলেট বেলেট।
এই যে দেখেন ভাই,
এই কি ঘোরা হইতেছে?
হ্যাঁ ভাই, দোয়া বের হচ্ছে ভাই, বাটার মতো দোয়া বের হচ্ছে।
হায় হায়, কয় কি,
হ্যাঁ হ্যাঁ
দেখেন অবস্থা,
হয়ে গেছে কিন্তু ভাই।
অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
কি কোন একটু দেন। এই দেখেন একেবারে ফাঁকি হয়ে বের হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও রে, হয়ে গেল,
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
কি অবস্থা দেখেন। আচ্ছা এই যে দেখেন ভেতর থেকে একটু দেখাই আমরা।
এই দেখেন,
আচ্ছা বের করেন দিই, আবার লক করা যায়। ও রে বাবার বাবা, একেবারে পাউডার হয়ে গেছে।
দেখেন ভাই,
না এখান থেকে ক্যামেরা লড়ান যাবো না, ঢালেন ঢালেন। আর ভাই আপনার পট কি ভেজা ছিল নাকি?
না ভাই
তাইলে আঠা আঠা লাগছে। ওরে বাবা রে বাবা, স্টিল বুশের ব্লেন্ডার দেখেন। আচ্ছা ঢেলে দেন, দেখেন একেবারে পুরো পাউডার হয়ে গেছে, দেখেন কঠিন অবস্থা।
দেখেন, এই যে দেখেন
একটু হাত দিয়ে দেন তো দি, কিছু আছে?
ভাই, এই যে দেখেন একদম পাউডার হয়ে গেছে। এই যে দেখেন
বাবা রে বাবা, তার মানে আপনি চ্যালেঞ্জ নিছেন আজকে হলুদ হইব।
ভাই, হলুদ হবে, কারণ যেহেতু এটা হয়ে গেছে, এটা লাইভে কিন্তু আমি ভিউয়ার্সদের কিন্তু দেখাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, ওটার মধ্যে করলে তো কিস কিস হয়ে যাইব।
এটা না, আরেকটা আছে, এটা দেখাবো, এটার সাথে আপনি।
অন্যরা দেন, অন্যরা দেন।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই হলুদ হবে, হলুদ কিন্তু দেখেন একেবারে পাথরের মতো। ওরে বাবা রে বাবা, এই হলুদ হইব।
জি ভাই, এই হলুদ হবে, আমি করে দেখাচ্ছি, আপনি দেখতে থাকেন
আচ্ছা এইদিকে দেখেন আমাদের কিন্তু বারবিকিউ একেবারে যে মসমসা। ভাই তেল ব্রাশ করা লাগবে না আর,
ভাই। তেল ব্রাশ যতটুকু হয়েছে একটু পরে আবার একটু করে দিব ভাই।
মানে খালি উল্টাই দিলে হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওকে দেখেন এইটার মধ্যে আস্ত হলুদ গুঁড়া দিয়ে দেওয়া হবে। আচ্ছা একসাথে ভাই কতখানি করা যাবে?
ভাই, এটাতে একসাথে আপনার হাফ কেজি পরিমাণে করতে পারবেন, হাফ কেজি বা আপনার আটশো গ্রাম করতে পারবেন আপনি।
আটশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই দেখেন একসাথে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, আল্লাহ জানে কি হয়।
না ভাই,
আচ্ছা একসাথে আপনারা আটশো গ্রাম করতে পারেন।
আমি
ভাই কিন্তু নতুন মানুষ, লাইভে কিন্তু এই প্রথম। আচ্ছা তারপরে মানে একটু আনইজি ফিল করতেছে, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই দেখেন ভাই,
আচ্ছা ও রে দেখি কি হয়। ভাই ব্লেডের নিচে তো পড়ে গেল।
ভাই কোনো সমস্যা নাই ভাই, এটা কোনো বিষয় না ভাই, কারণ এটা কিন্তু পাগলা ব্লেন্ডার।
না না না, ব্লেডের নিচে বলে আটকে যায় ভাই।
না ভাই, এটা আটকিবে না।
আচ্ছা আটকালেও সমস্যা নাই, আমরা পরে আবার দিব।
জি ভাই, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওরে বাবার বাবা, ও রে দেখেন দেখেন কি অবস্থা, বাবার বাবা, দেখেন দুইটা তুফান ছুটে গেছে গা।
জি ভাই, কারণ এটা যেহেতু আপনার ষোলোশো ওয়াট, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মানে হাত ছাইড়ে দিয়েও কিন্তু আপনি চালাইতে পারবেন, কিন্তু ধরে রাখলে সবচেয়ে ভালো হয় বিষয়টা।
হ্যাঁ আচ্ছা,
কারণ এটা কিন্তু ষোলোশো ওয়াট, ঘুরতেছে বাইশ হাজার আরপিএম, তার জন্য কিন্তু আমি একটু হাত দিয়ে ধরে রাখছি।
ষোলোশো ওয়াট। আচ্ছা ওকে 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 ওকে, দেখেন কি অবস্থা, প্রায় প্রায় হলুদ কিন্তু হওয়ার পথে।
হ্যাঁ, হলুদ কিন্তু ভাই হয়ে গেছে। জি
আচ্ছা বাপরে, মোহাম্মদ ফাহাদ ভাই বলতেছে ভাই আপনার দোকানটা কোথায়, আমার পছন্দ হয়েছে।
ভাই,
আচ্ছা আমরা কিন্তু বিস্তারিত সবকিছু বলে দেবো দর্শক। আচ্ছা মোটামুটি মাঝখানে একটু দেখি কেমন হয়েছে।
ভাই হয়ে গেছে ভাই, মোটামুটি না ভালোই হয়েছে।
মোটামুটি হয়েছে
আর ভাই তিরিশ সেকেন্ডের উপর সময় তো লাগবে না, এই দেখেন।
কি কন, তিরিশ সেকেন্ডেই? আচ্ছা ঢালে, এটার মধ্যে ঢালেন তো দেই কি দলা দলা নাই। ও রে, মানে দেখেন তিরিশ সেকেন্ডের মধ্যেই দেখেন কি অবস্থা হয়ে গেল, একেবারে প্রায় এখানে আধা কেজির মতো আছে, তাই তো?
জি ভাই,
আধা কেজির মতো হলুদ কিন্তু হয়ে গেছে। দেখেন একটা ফ্যামিলিতে এক মাস চলে যাবে।
ভাই ভেজালের দিন শেষ, কারণ এই হলুদটা যদি আপনি বাজার থেকে কিনে নিয়ে আসেন সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হলুদের গুঁড়ার সাথে কিন্তু আপনার যদি ময়দা বা আটা যদি মিক্সড করে দেয় তাহলে ওটাও কিন্তু হলুদ হয়ে গেল।
ময়দা ময়দা হ্যাঁ মনে করেন যে ময়দা বা আটা যদি মিশাই তাহলে কালারও তো হলুদ হয়ে দেবো, এখন বোঝার তো উপায় নাই।
হ্যাঁ, হলুদ হয়ে গেল না।
এখন ঘটনা হইলো এটা তো আপনি ফাঁকি করলেন, এই যে আমাদের মা বোনেরা দেখবেন যে বাসায় পাটায় বাটে, এরকম হবে, এটা করেন দিলে
জি হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও হবে ভাই, আমি এটাও করে দেখাইতেছি আপনাদের।
দেখেন হলুদের মতো শক্ত কিন্তু কোনো মশলা নাই। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে সব করে দেখানো হবে। দেখেন দর্শক, এটা দিয়ে দেওয়া হইলো, আর এখানে কি হালকা একটু পানি?
হ্যাঁ, হালকা একটু পানি না দিলে তো ভাই আপনার এটা হবে না, পেস্টটা হবে না।
আচ্ছা আচ্ছা, দেখেন হালকা একটু পানি দিতে হবে। দর্শক যারা লাইভে এখন নতুন করে যুক্ত হয়ে গেছেন তাদের কাছে জানতে চাইবো এই রোবট ব্লেন্ডারের দাম কত হতে পারে, আপনাদের কত টাকা দাম হলে আপনাদের কাছে পছন্দ হয়, একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আর কে কোন জায়গা থেকে লাইভে জয়েন হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদের জানাবেন। আচ্ছা এটা কিন্তু পাটায় বাটার মতো হচ্ছে। আর এইদিকে কিন্তু দেখেন এই যে একেবারে ও রে মসমসা একবারে ক্রিস্পি হয়ে গেছে। দেখেন এই যে ওয়াও, সুন্দর সুন্দর, দেখেন ফ্রাই হচ্ছে। আচ্ছা মোটামুটি মোটামুটি হয়েছে, আর পানি লাগবো
আর একটু পানি দিয়ে দিতে হবে।
হালকা, দেখেন একটু পানি লাগবে। আচ্ছা মেসি বলতেছে সৌদি আরবে তাবুক সিটি থেকে দেখছি, thank you so much ভাইয়া সৌদি থেকে দেখার জন্য। আশিকুর রহমান বলতেছেন পাঁচ হাজার পাঁচশো টাকা হতে পারে। মোহাম্মদ শরীফ তালুকদার বলতেছে আফরা কালেকশন থেকে শরীফ তালুকদার দেখতেছি, অসাধারণ প্রোডাক্ট মাশাআল্লাহ, thank you so much ভাইয়া।
আচ্ছা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ ভাই হয়ে গেছে।
ওকে দেখেন পানি আপনি চাইলে এদিক দিয়েও দিতে পারবেন। আচ্ছা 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 ওকে,
হ্যাঁ একটু পেস্টটা ভাই হালকা হালকা হয়েছে, পানি আর একটু লাগবে।
আরেকটু লাগ দেন দেন, অসুবিধা তো নাই, আপনি তো নতুন মানুষ, বুঝে সবাই বুঝবে। আজকে কিন্তু লাইভে ভাই নতুন, একেবারে প্রথম। আচ্ছা আবু সালে আকরাম ভাই বলতেছে ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু বলেন। আচ্ছা প্রবাসী ভাইদের জন্য কিন্তু অফার আছে আজকে নাকি?
অবশ্যই অফার আছে ভাই, তাদের জন্য আকর্ষণীয় অফার থাকবে, সেটা বলবো না ভাই।
আকর্ষণীয় অফার থাকবে।
জি ভাই
মোহাম্মদ আলম ভাই সৌদি থেকে আছেন আমাদের সাথে, thank you so much ভাই। আলম ভাই একটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন এখন কিন্তু জাস্ট হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এখানে দেখেন যে কাপাকাপি শুরু হয়ে গেছে, বাবা রে বাবা, মানে মসমসা ভাজি হইতেছে দেখেন, ওয়াও কতটা চমৎকার। আর এখানে কিন্তু সাসলিক কোন সাসলিকগুলো কিন্তু ঘুরে ঘুরে হচ্ছে দেখেন, এই যে কতটা চমৎকার ভাবে। আমরা সবই দর্শক আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে আপনাদেরকে বলতে হবে যে এই মেশিনটার দাম কত হতে পারে। কমেন্টে দাম বলতে পারলেই কিন্তু পুরস্কার পেয়ে যাবেন।
দেখেন ভাই,
আচ্ছা একটু ওকে দেখেন, একেবারে এক মাসের যত হলুদ লাগতো আপনাদের বাসায়, মানে আপনি দুই মিনিটের মধ্যে করে ফেললেন।
এই যে দেখেন।
দেখেন কতটা সুন্দর মিহি হয়েছে তো,
জি ভাই, ভাই দেখেন হাত দিয়ে এই যে দেখেন, এই যে দেখেন
আপনি হাতে দেখান দেখান, এই দেখেন একেবারেই ওয়াও কতটা চমৎকার হয়েছে দেখেন। আচ্ছা আচ্ছা সালে পার কি পরান ফয়সাল ভাই আছেন, ভাই আমি ইউএসএ থাকি, thank you so much ভাই। আপনি তো খালি ডলার কামান ভাই, ইউএসএ খালি টাকার টাকা।
ভাই, আমি আর এইটা করে দিচ্ছি, মরিচটা করে দিচ্ছি দেখেন,
আচ্ছা এত কিছু যেহেতু হয়ে গেছে তাহলে মরিচটা মনে হয় আর দরকার আছে।
আদা রসুন পেস্টটা করে দেখাই,
ওকে দেখেন
কারণ সবচাইতে দরকারি জিনিস হচ্ছে আদা রসুনটা পেস্ট।
আদা রসুন, ইয়েস
কারণ এখন কোরবানি ঈদ, এই ঈদ উপলক্ষে মনে করেন যে বড় বড় গরু কোরবানি করবে সবাই।
হ্যাঁ লাগবে মশলা।
আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আয়েশা ইসলাম আছেন আমাদের সাথে, সৌদি আরব জেদ্দা থেকে দেখছেন, Jeddah, thank you so much আপু প্রবাসে বসে আমাদের লাইভটা দেখার জন্য। মোহাম্মদ সাইফুল ইসলাম, মাংসের কিমা বানানো যায় এটা, এটার মধ্যে?
হ্যাঁ মাংসের কিমা হবে।
এটার মধ্যে কিন্তু মাংসের কিমাও হবে। আচ্ছা এ এস এম শরীফুল ইসলাম রাজু ভাই বলতেছে, আচ্ছা একটু কমেন্টটা পড়বো। ওকে ব্লেন্ডার ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা হতে পারে। আচ্ছা দেখি আপনার আইডিয়াটা কিরকম আছে, ভাই কিন্তু দাম একটু পরে বলে দেবে।
জি ভাই, এখানে কিন্তু এক কেজি পরিমাণ দিয়েছি ভাই, দেখেন আপনার তিরিশ সেকেন্ড সময় লাগবে না।
আচ্ছা এক কেজি পরিমাণ আছে পেঁয়াজ।
হ্যাঁ
আচ্ছা মোহাম্মদ ফাহাদ ভাই বলতেছে ব্লেন্ডারের গ্যারান্টি কত দিনের?
ভাই, এটা হচ্ছে আপনার দুই বছর গ্যারান্টি থাকবে মোটর, আর পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা পাঁচ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ জি
ওয়াও এই দেখেন, এই যে আদা রসুন একেবারে পেস্ট হয়ে গেল দেখেন চোখের পলকেই।
দেখেন হয়ে গেছে ভাই,
আচ্ছা ঢালেন দেখি। আচ্ছা ব্লেন্ডারটা খুবই সুন্দর। Ayesha Islam thank you so much আপু, আসলে কিন্তু কাজের জিনিস।
দেখেন
আচ্ছা প্লেটটা মানে ছোট হয়ে গেছে আর কি।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ
ওকে মোহাম্মদ আলম ভাই বলতেছে তাই নাকি?
কি যেন বলছিলাম আপনাকে, আসলে মনে নেই আমার, আবার একটু কমেন্ট করে জানাবেন।
আমি আর একটা জিনিস দেখাই ভাই, এটা হচ্ছে আপনার বেসন, কারণ এই বেসনটা আর আপনার চাউলের গুঁড়াটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু আপনার লাগে।
লাগে লাগে, হ্যাঁ
হ্যাঁ, বেসন যেহেতু হবে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চাউলের গুঁড়াও হবে।
চাউলের ঘোড়াটাও হবে।
হ্যাঁ
মানে এটা কি মানে ছোট পট নাকি?
হ্যাঁ, এটা ছোট পট, এটার দারুণ ক্ষমতা হচ্ছে আপনার আটশো এম এল।
আটশো এম এল
হ্যাঁ, আর বড়টা থাকবে, এটার সাথে দুইটা পটই থাকবে, একটা আটশো এম এল এ, আর বড়টা হচ্ছে আপনার two point seven litre.
Litre হবে।
হ্যাঁ
আচ্ছা তাহলে দেখি হয় নাকি। বিসমিল্লাহ। ওরে বাবা সব করে ভাই, দেখেন একসাথে কত পরিমাণে করা হয়েছে। দেখেন এই যে এটা এটা একবার ইট গুঁড়া করে ফেলাইছি, এটা তো অনায়াসে হবে।
ভাই হয়ে গেছে,
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ওয়াও, এই দেখেন কি অবস্থা, ওরে বাবা চিহ্নই নাই
দেখেন ভাই কি দিলাম আর কি হইলো দেখছেন?
ভাই। আমি তো দেখাই কি দিছিলেন, এই দেখেন এই আস্ত আস্ত বুটগুলো দেওয়া হয়েছিল, আর হয়ে গেছে কি দেখেন।
হ্যাঁ দেখেন,
ওয়াও কতটা চমৎকার, মানে মশলার ভেজাল খাওয়ার দিনও শেষ।
আর এটা যদি আর একটু টাইম নিয়ে করেন তাহলে আরো আরো আপনার মিহি হয়ে যাবে। হ্যাঁ, ভেজাল খাওয়ার দিন শেষ।
দেখেন আসলে এটা খাবেন হচ্ছে পিওর মশলা, আর এই যে এটা হচ্ছে আমরা আগে ও রেস্টুরেন্টে মরা মুরগি খাইতাম না কি জেতা মুরগি খাইতাম জানতাম না, এইরকম একটা প্রোডাক্ট আপনার বাসায় থাকলে কিন্তু এইটাও ভেজাল ছাড়া খেতে পারবেন।
জি
ভাই হয়েছে নাকি?
ভাই হয়ে গেছে ভাই।
সিরেন তো দি দেখেন একেবারে কর করা বাজে হয়ে গেল। আচ্ছা সিরেন একটা সিরে দেখান, দেখেন এই যে, ও রে আচ্ছা একবার খুলে আসছে, আপনি তো ধরতেই পারেন না ভাই, আমি দিই পারিনি।
এই দেখেন, এই দেখেন, এই যে। হ্যাঁ
সিমটা তো অনেক বড়, এই দেখেন ভাই ধরতেই পারে না, দেখেন এই যে খুলে ফেলাইলাম।
হ্যাঁ হ্যাঁ
ওয়াও ভাই ওরা দাওয়াত দিলাম, এটা খান। বিসমিল্লাহ। এ আমার জিবলাই তো পানি উঠে গেল। হ্যাঁ আশা করি দর্শক যারা দেখতেছে প্রত্যেকে জিবলাই পানি উঠছে।
ভাই হয়ে গেছে,
হ্যাঁ শিওর থাকেন।
হয়ে গেছে ভাই, সেই স্বাদ।
সেই স্বাদ মশলা ঠিক মতো দিছিলেন?
জি ভাই, মশলা ভাই হান্ড্রেড মানে খুবই ভালোভাবে মাখাইছি ভাই, পিওরটা দিছিলাম ভাই।
ভেজালটা দিছিলেন নাকি পিওরটা দিছিলেন? ব্লেন্ডার করে?
এই যে আজকে যে মশলাগুলো করলাম, এই মশলাগুলো তো পিওর মশলা, এগুলা কি করবো ভাই, এগুলা তো আর ফালাই দেওয়া দরকার নাই, এগুলা দিয়ে আমরা।
হ্যাঁ পিওর মশলা এটা দিয়ে তৈরি করবেন।
হ্যাঁ
আচ্ছা সাসলিকের কি অবস্থা
হয়ে গেছে ভাই।
দেখেন, ও রে দেখেন অসাধারণ। এই সাসলিকটাও কিন্তু দেখেন প্রায় হয়ে গেছে, হয়তো বা একটু সময় দিতে হবে।
দেখেন এইটা কিন্তু আপনার বাইরে কিন্তু তেলটা পড়বে না, এটা থেকে যা তেল হচ্ছে এটা নিচে কিন্তু, হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ ওয়েল পট দেওয়া আছে, এটা কিন্তু ওয়েল পট, এটা থেকে যত তেল আছে বা মশলা যা কিছু পড়বে সমস্ত কিন্তু এটার মধ্যে জমা হবে।
এই যে নিচে বয়মের মতো আছে, এগুলোর মধ্যে জমা হচ্ছে। হ্যাঁ এটার মধ্যে জমা হবে।
হ্যাঁ, আর এটা জং ধরার কোনো অপশন নাই।
আচ্ছা আবু সালে ভাই, আচ্ছা ভাই আছে বলছে ধন্যবাদ ভাই, thank you so much. আচ্ছা ওকে, এখন তাহলে তো দেখাই দিলাম।
জি ভাই,
হ্যাঁ, তাহলে লেগ পিস দাওয়াত রইল সবার, রেডি হয়ে গেছে। লাইভে আসি মাত্র আমরা দশ পনেরো মিনিট, এর মধ্যে কিন্তু দেখেন কত কত কাজ করে দেখানো হয়েছে।
জি
এরকম একটা ব্লেন্ডার বাসায় থাকলে আশা করি ভেজাল মশলাগুলো আপনার বাজার থেকে কিনে খেতে হবে না। আর সামনে কিন্তু কুরবানির ঈদ, যারা হচ্ছে বারবিকিউ করবেন, বারবিকিউ মেকার আপনাদের যাদের দরকার তারা কিন্তু আজকের এই লাইভে স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু অর্ডার করে আপনারা কিনে নিতে পারবেন। ওকে ভাই, তাহলে তো হয়েই গেল।
জি ভাই।
এবার দাম দরে চলে আসি, গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছেন।
ভাই এইটা প্রত্যেকটা কয়েল গ্যারান্টি থাকবে এক বছর, দুই বছর ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা,
আর এটার ওয়াটটা হচ্ছে, এটা কিন্তু ব্র্যান্ড হচ্ছে আপনার সুকানি ব্র্যান্ড।
সোকানি ব্র্যান্ড, এইটা হচ্ছে মনে হয় অরিজিনাল প্যাকেটটা হবে,
হ্যাঁ, যেটা সাসলিক, হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে পঁয়ত্রিশ চুয়াত্তর এসকে, এটা কিন্তু বড় সাইজের।
এসকে বড় সাইজ। আচ্ছা এইটা
হ্যাঁ, আর এটা তার ছোট সাইজ হচ্ছে এটা। এটা কিন্তু আবার সুকানি ব্র্যান্ডের না, এটা চায়না ব্র্যান্ড, সরাসরি চায়না ব্র্যান্ড।
ওকে, তাহলে তো পুরস্কার দিবেন বলছেন সেলাই মেশিন।
হ্যাঁ
আর এক মিনিট সময় দিব দর্শকদেরকে, আর এক মিনিট সময় দিই।
হ্যাঁ,
এই যে বারবিকিউ মেকার, এটার দাম কত হতে পারে, সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন সেলাই মেশিন। কই সেলাই মেশিন পাবেন তিনজনে তিনটা, একেবারে এই সেলাই মেশিন, তাই তো?
এই হ্যাঁ, এটা মিনি পোর্টেবল সাইজের সেলাই মেশিন। এটা কিন্তু মানে যে কোনো জায়গায় বসে আপনি কাপড় সেলাই করবেন।
কাপড় চোপড় সেলাই করতে পারবেন।
জি
আচ্ছা, এটার দাম বলতে থাকেন, আর এক মিনিট সময় দিলাম, এর মধ্যে জেনে নিব ভাই, এই যে প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে যারা কিনবে এই ভিডিওটা দেখে বা লাইভটা দেখে, তারা আসলে অ্যাডভান্স কত করবে?
জি ভাই, জি ভাই, জি ভাই, যদি ঢাকার ভিতরে হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু মানে আপনার ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আজকে।
ফ্রি থাকবে।
হ্যাঁ, তিন দিনের জন্য অফার দিচ্ছি।
আচ্ছা,
আর এটা আপনার ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আর ঢাকার বাইরে থেকে কোনো ভিউয়ার যদি আপনার প্রোডাক্টটা অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এবং কি আমাদের বিলবোর্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং কি নগদ রকেট বিকাশ নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করে আমাদের শপটা শনাক্ত করে তারপর আপনার অর্ডার কনফার্ম করলে পাঁচশো টাকা কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে পে করে দেবেন।
আচ্ছা, ডেলিভারি ম্যানের কাছে পরে দিতে পারবেন, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
আর তার সরাসরি যারা দোকানে আসবে, একটু মুখে আপনার দোকানের ঠিকানাটা বলে দেন।
ভাই আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, শপ নাম্বার একশো আঠাশ উনত্রিশ, ভিআইপি বাজার।
হ্যাঁ, আচ্ছা, ভিআইপি বাজার।
জি জি,
এখানে দেখেন অনেকেই বলতেছে ঘোরানো মেকারটার দাম আবার একটু বলেন, আমরা কিন্তু দাম এখনো বলি নাই। এই দেখেন ঘুরে ঘুরে কিন্তু কাবাব হচ্ছে, এই যে দেখাই আমরা, একেবারে ঘুরে ঘুরে কাবাবটা হচ্ছে। এখানে সবজি থেকে শুরু করে মাংস পর্যন্ত আপনারা এইভাবে বারবিকিউ করে খেতে পারবেন। আর এই দেখেন এই যে মসমসা ভাজা এখনো ভাজি হচ্ছে, ওয়াও। এইটা আচ্ছা, তাইলে হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে প্রথমে জেনে নিব ব্লেন্ডারের দামটা। ব্লেন্ডারের সাথে জগ থাকবে কয়টা?
ব্লেন্ডারের সাথে জগ থাকবে ভাই দুইটা, একটা হচ্ছে বড় সাইজ, একটা হচ্ছে ছোট সাইজ।
দুইটা। আচ্ছা,
ছোট সাইজেরটার ধারণ ক্ষমতা হচ্ছে আটশো মিলি, আর এটা হচ্ছে আপনার টু পয়েন্ট সেভেন মিলি, তার মানে তিন লিটারের একটু কম, তিনশো গ্রাম কম।
হুম, আচ্ছা, তিন লিটারে একটু কম।
হ্যাঁ হ্যাঁ
এইটার প্রাইসটা একটু এখন বলে দিবেন।
ভাই, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয় হাজার দুইশো টাকা তিন দিনের জন্য।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
হ্যাঁ, গ্যারান্টি দুই বছর থাকবে আপনার মোটর গ্যারান্টি আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবার, Copper motor হবে।
হ্যাঁ, আর এটা কিন্তু hundred percent copper motor. জি,
আচ্ছা, তাহলে ছয় হাজার দুইশো টাকা হলেই এটা আপনারা নিতে পারতেছেন।
নিতে পারতেছেন।
আচ্ছা, লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি আছেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা, এইবার চলে আসবো, এটা নিয়ে তো কুইজ চলতেছে, অনেকে কমেন্ট করতেছে। এরবার জানবো এটার দাম। সাসলিক মেকার
সাসলিক মেকারের প্রাইস দিচ্ছি আমরা অনলি আপনার আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো টাকা তিন দিনের জন্য।
মাত্র চার হাজার আটশো টাকা তিন দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা আমাদের প্রোডাক্টটা হিউজ পরিমাণ অ্যাভেলেবেল আছে এবং কি যে কোম্পানির সাথে যে ডিলটা হয়েছে আমাদের, এই ডিল অনুপাতে আপনার একটা ধামাক একটা কোরবানি ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি।
এরপরে কি দাম বাড়বে? আচ্ছা,
এখন তিন দিনের ভিতরে এই রেটটাই চলমান থাকবে, তিন দিন পর সামান্য কিছু আপনার রেট বাড়বে।
সামান্য রেট বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার আটশো টাকা।
আচ্ছা, তাহলে কত বলছেন? চার হাজার আটশো টাকা হলে কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
জি, এটার ব্র্যান্ড হচ্ছে সুকানি ব্র্যান্ড।
সোকানে ব্র্যান্ড,
হ্যাঁ, এটার ওয়াটটা হচ্ছে এক হাজার ওয়াট।
এক হাজার ওয়াট,
হ্যাঁ, আর মডেল নাম্বারটা হচ্ছে আপনার একষট্টি এগারো, এসকে একষট্টি এগারো।
একষট্টি এগারো। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
এইবার চলে আসি, এখন কিন্তু কমেন্ট করলে হবে না, যারা লাইভে পরে জয়েন করছেন তারা আসলে মিস করেছেন যে আমরা চমৎকার একটা জিনিস দেখাচ্ছিলাম। এটা দেখেন, ওয়াও, চমৎকার একটা জিনিস দেখাচ্ছিলাম, এটা হচ্ছে বারবিকিউ মেকার। হ্যাঁ, যারা এই কুরবানির ঈদে আসলে আপনারা হচ্ছে বারবিকিউ করে খেতে চান, দেখেন গরম গরম এই যে, ওয়াও চমৎকার। আচ্ছা, এক মিনিট সময় দিব নাকি?
দেন ভাই, দেন এক মিনিট দেন
এক মিনিটের দাম বলতে পারলে দেন কি দিবেন?
ভাই। এইটার সাথে সেলাই মেশিন একটা গিফট করে দেবো তিনজনকে।
সেলাই মেশিন দিবেন তিনজনকে তিন কা। ভাই আপনি বাইরের দিকে তাকান কে? বাইরে দিকে কি বলে কি আপনার? হ্যাঁ, বাইরে দিকে তাকান না ভাই, বাইরে দিকে তাকায় দর্শক মনে করে যে ভাই অন্যজন শিখাই দিতেছে।
ভাই আমাদের সাথে আর একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু আপনার বারবিকিউ মেশিনই ইলেকট্রিক।
এইটা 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 হুম
হ্যাঁ, এটা এটা আপনার এটার সাথে এক সাইজ বড়, এবং কি এটার মডেল নাম্বার হচ্ছে S K three five seven four.
আচ্ছা, Three five seven four,
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো। এইটা এইটার দামটা বলে দেন এবার।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার দাম দিচ্ছি আমরা অনলি তেত্রিশশো পঞ্চাশ টাকা, মানে তিন হাজার তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকায় দেখেন,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে।
তাইলে তো কাজ হয়েছেই। দাম যেহেতু সাধ্যের মধ্যে আছে, তাইলে তো এবার আপনার প্রোডাক্ট নাই ইনশাল্লাহ।
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবার হবে তুরা ধরা পার্টি।
হ্যাঁ
আচ্ছা, উড়া ধরা পার্টি চলবে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকায় barbecue machine, তাও আবার ইলেকট্রিক, কল্পনার বাইরে। ওয়াও চমৎকার। আচ্ছা ভাই, আরেকটা রিকোয়েস্ট আছে, এই যে ভেজাল খাওয়ার দিন শেষ বললেন, ব্লেন্ডার হলো ভেজাল মশলার এইটা, আর এই যে বারবিকিউ, এই দুইটা যারা একসাথে নিবে তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই, হয়ে গেছে কিন্তু। জি ভাই বলেন। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট অফার আছে ভাই।
হ্যাঁ,
বারবিকিউ এটার প্রাইস দিচ্ছি আমরা তিন হাজার তিনশো পঞ্চাশ, আর এটা দিচ্ছি ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো
হ্যাঁ, ছয় হাজার দুইশো, এই নয় হাজার পাঁচশো পঞ্চাশ এদের জন্য।
দুইটা মিলে
হ্যাঁ, এদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, নয় নয় হাজার টাকা।
তাহলে কত হইলো? যারা এইটা
হ্যাঁ, দুইটা একসাথে নেবেন নয় হাজার টাকা, অনলি তিন দিনের জন্য।
নয় হাজার টাকা ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ তো ভাই সম্পূর্ণ প্রোডাক্টের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। তিনটা যদি কেউ একসাথেও নেয় তারপর ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
বাংলা, হ্যাঁ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে।
হ্যাঁ, তিন দিনের জন্য ফ্রি কিন্তু।
আচ্ছা, যে কোনো দুইটা প্রোডাক্ট যারা একসাথে নিবে তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই দুইটা নেক বা এই দুইটা বা মনে করেন যে এই দুইটা।
ওয়াও, চমৎকার। আচ্ছা, চমৎকার একটা জিনিস দেখাইলাম দর্শক, যাদের এই কুরবানির ঈদে এই বারবিকিউ মেকার এবং সাসলিক মেকার প্রয়োজন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন, সাথে কিন্তু একেবারে রোবট ব্লেন্ডারটা আছেই। তো সবাই ভালো থাকবেন। একটু পরে কিন্তু আরেকটা লাইভে যাব, ওই লাইভে ঘর সাজানোর জন্য যাবতীয় কিছু আইটেম আপনাদেরকে দেখাবো, সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবো। আশা করি ওই লাইভে আপনারা সবাই জয়েন হবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি ভিআইপি বাজার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।